ঈদে কি বাড়িতে যাবেন না ঢাকা?
ইনশাল্লাহ ভাই বাড়িতে যাব, ঠিক আছে।
ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে কিছু?
মোটামুটি।
তো ঈদে যে সাবধানে থাকতে হয় সবার, এটা তো জানেন, সবাই একটু সাবধান করে দেন।
ইনশাল্লাহ ভাই জানি। জি ভাই, আপনারা যারা বাড়িতে যাবেন ভাই তারা খুব ভালোভাবে যাবেন, কারো কিছু দিলে খাবেন না অচেনা লোকের, কেউ কিছু বললে কথা বলবেন না, ঠিক আছে? সাবধানে যাবেন, গাড়ি ঘোড়ায় উঠবেন যখন তখন সাবধানে উঠবেন।
সজীব ভাইয়ের কথাগুলো মনে রাখবেন। সবাই ঈদ মুবারক বলবেন ভাই।
সবাই ভাই ঈদ মোবারক, ঠিক আছে, দেশবাসী সবাই রে।
আচ্ছা ভাইয়া, বাড়িতে যাওয়া হবে?
না ভাই, আমার তো বাড়ি এখানেই, আমি তো বাড়িতে যেতেছি না।
কেনাকাটা করছেন তো ঈদের জন্য ফ্যামিলি?
না, এখনো ফ্যামিলির জন্য কোনো কেনাকাটা করি নাই, তবে আশা আছে আর কি, একদিন সময় আছে এখনো।
ও আচ্ছা ঠিক আছে, তো সাবধান থাকবেন, সবাইকে ঈদ মুবারক বলে দেন।
অবশ্যই অবশ্যই সবাই ঈদ মোবারক। আর বেসিক্যালি আমাদের শরীফ ভাই যেহেতু একটা নতুন ইউটিউব চ্যানেল সে খুলছে, তার ইউটিউব চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইবার চাই, আর ভিউটা যাতে বেশি বেশি বাড়ে, সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর সবাই উদ্দেশ্যে একটা কথাই বলি, সবাই যেহেতু দেশের বাড়িতে যাবেন, সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। আর বেসিক্যালি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া রাস্তা, এগুলো একটু সাবধানে দেখা শুনে তারপর আপনারা আহ যাত্রা শুরু করবেন। এই জন্য সবার শুভকামনা, সবাই ঈদ মোবারক, আমার জন্য দোয়া করবেন।
যার আন্ডারে আমরা কাজ করি, আমরা অনেক লোক আছে ওনার আন্ডারে কাজ করি, তো ওনাকে কিছু জিজ্ঞেস করবো। বস আপনি একটু বলেন, আহ, বাড়িতে যাবেন?
ইনশাল্লাহ বাড়ি যাব, আহ, আশা করি আমিও যাব, আমার যত ওয়ার্কার আছে তারাও যাব। কিন্তু আজকে নয়টা বছর ধরে আমার এই প্রতিষ্ঠান, এই আমার লোকগুলা আমার আন্ডারে কাজ করে, আমাদের ওয়ার্কার গুলো অনেক ভালো, তাদের সাথে কাজ করে আমি নিজে অনেক মজা আছি, তারা অনেক মজা পাইছে। আশা করি প্রত্যেক কটা লোক যে বাড়িতে সুন্দরভাবে যে যাইতে পারে। আর সবার ফ্যামিলির জন্য আমার দোয়া রইল, আপনারা রাস্তাঘাট সুন্দরভাবে দেখা যাবেন, রাস্তাঘাট সাবধান পার হবেন, অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না এবং অপরিচিত লোকের পাশেও যাবেন না। সাত দিন বন্ধ দিছে, সাত দিন পর ঈদের পরে যার যার কর্মস্থানে আসার জন্য, ঠিক আছে, ভালোভাবে আমি দোয়া করি যে প্রতিষ্ঠানে আসার জন্য তৌফিক দান করে।
ওনারাও আহ, ঈদে সম্ভবত বাড়িতে যাবে, তো ওনাদের কিছু জিজ্ঞেস করছি। আচ্ছা আপুরা, আপনার কেনাকাটা হয়েছে ঈদের?
জি ভাইয়া, আমাদের কেনাকাটা হয়েছে।
তো ফ্যামিলির জন্য সবার কেনাকাটা হয়েছে?
হ্যাঁ, ফ্যামিলির সবার জন্য কেনাকাটা।
ঈদ কোথায় করবেন, ঢাকা না বাড়িতে?
না, দেশে বাড়িতে করবো।
তো এ, সাবধানে যেতে হবে এটা জানেন তো?
জি ভাইয়া জানি।
সবার একটু সাবধান করে দেন।
জি, সবাই সাবধানে ঈদে বাড়িতে যাবেন। অনেক ছিনতাইকারী বাড়ছে, আপনারা খুবই সাবধানে যাবেন যাতে কোনো ছিনতাইকারীর হাতে আপনারা না পড়েন।
ও আচ্ছা, আপু খুব সচেতন বোঝা যাচ্ছে, তো সবার একটু করে বলে দেন।
সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যারা বাড়িতে যাবে তাদেরকে একটু সাবধান করে দেন যা- যাতায়াত পথে।
সাবধান কি আসলে দেশের যে পরিস্থিতি ভাই, আমি দোয়া করি সবার জন্য আল্লাহ পাকের কাছে দেন সবাই সহি সালামতে বাড়িতে যাক, মা মা সবাই নিয়ে ঈদ কইরা আবার সহি সালামতে আমাদের কাছে সে ফিরে আসুক।
যাক, অনেক ভালো কথা বলছেন নাইম ভাই, সবার উদ্দেশ্যে ঈদ মোবারক বলে দেন।
কি আমার পক্ষ থেকে পৃথিবীর সমস্ত মুসলমান, মুসলিম কান্ট্রি, আমার যত ভাই আছে, মুসলমান ভাই আছে, সবাইকে জানাইতেছি আন্তরিকভাবে আমার মনের থেকে তাদেরকে শুভেচ্ছা, ঈদ মোবারক।
সুপারভাইজার, ওনার আন্ডারে আন্ডারে আমরা অনেক লোক কাজ করি, তো ওনাকে কিছু জিজ্ঞেস করছি। আনোয়ার ভাই, ঈদে কি আহ, বাড়িতে যাবেন নাকি ঢাকা?
না, আমি ঢাকায় থাকবো, ঠিক আছে।
ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে কিছু?
হ্যাঁ, ফ্যামিলি কেনাকাটা অলরেডি করে উঠছি, তো আজকে মোটামুটি ক্লিয়ার সবকিছু কেনাকাটা ক্লিয়ার।
তো এবারে জানেন তো দেশের অবস্থা, তো মানুষ
হ্যাঁ, দেশের অবস্থা আসলে ভয়ঙ্কর অবস্থা, তো যারা দেশে যাবেন আহ, দেখে শুনে যাবেন, ঠিক আছে? তার রাতে কোনো কিছু খাওয়া দাওয়া করবেন না, মানে খুব সাবধানে যাবেন।
আহ, ঈদে কেনাকাটা হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে।
কি, আহ, বাড়িতে যাবেন?
হ্যাঁ বাড়িতে যাবো ভাই।
তো জানেন তো কিভাবে যেতে হবে, সাবধান থাকতে হবে, টাকা পয়সা, হ্যাঁ মোবাইল সব সাবধানে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ তবে ভাই সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, সবাইকে ঈদ মোবারক বলে দেন।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আবার জোরে একটু বলেন। রেজাল ভাই, ঈদে কি বাড়িতে যাবেন না ঢাকা?
বাড়ি যাইতেছি খুব ভয়ে ভয়ে ভাইয়া, কারণ দেশের যে পরিস্থিতি, কখন কি হয়ে বসে যায় আমিও ঠিক বুঝতে পারতেছি না। যে আমি বলতেছি সবার উদ্দেশ্যে, যা যারা যাবেন খুবই সাবধানতার সহিত যাবেন, মোবাইল টাকা পয়সা আগেই হস্তান্তর করবেন।